জেলা খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে সহিংসতার পর আজও জেলা সদর ও গুইমারা উপজেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে ছাত্র জনতা তিন পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের অবরোধ কর্মসূচি পালন করছে।
আমাদের এখানে কোনো দোষ নাই, বাইরে থেকে এসে মিছিলের মানে অ্যাড করছে।
কিন্তু আমাদের এখান থেকে কেউ যায়নি, বাইরে থেকে এসে যা অবস্থা হয়েছে দেখছেন কি অবস্থা হয়েছে, আমাদের ঘর বাড়ি সবগুলো একদম পোড়াই ফেলছে।
আমার গুদামে প্রায় সাড়ে আট কোটি টাকার হলুদ ছিল। আমাদেরকে জ্বালাই দিতে চাইছিল, আমরা প্রাণের ভয়ে আমরা নদীতে ঝাঁপ দিছি।
আমাদের পুরো অফিস জ্বালাই দিছে এবং অফিসে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতো ছিল, ওগুলা সব নিয়ে গেছে, কাগজপত্র সব পুড়ে ফেলছে।
পরিকল্পনা, আপনি ভাই যে প্রশ্নটা করলেন, ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করছেন, আপনি দাঁড়ায় যান। এই যে প্রশ্নটা করছেন, আরে ভাই যে ভাই যে প্রশ্নটা করছেন, আবার আপনি প্রশ্নটা একটুখানি।
ভারতের ইন্ধনে ভারতের ইন্ধনে চট্টগ্রামের খাগড়াছড়িতে এই ঘটনাটি ঘটেছে। ভারত থেকে কিছু সংখ্যক উস্কানিমূলকভাবে কথা ঢেলে দিচ্ছে মাফিয়া খুনি শেখ হাসিনা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ডক্টর ইউনূসকে নিয়ে পূজা মণ্ডপে যে অপমানগুলো করা হচ্ছে, সেটি কিন্তু মাফিয়া শেখ খুনি শেখ হাসিনা এবং কুলাঙ্গার নরেন্দ্র মোদীর নেতৃত্বে হচ্ছে। তা না হলে এত বড় সাহস পেত না। ঠিক তেমন করে চট্টগ্রামে চট্টগ্রামে সেই খাগড়াছড়িতে যে ঘটনাটি ঘটেছে, একটি দর্শনকে কেন্দ্র করে এত বড় ঘটনা হওয়া উচিত ছিল না, যেখানে তিনজন সেনা সদস্য নিহত হয়েছেন এবং বিশ জনের মতো আহত হয়েছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে। একটা মব সৃষ্টি করে বিক্ষোভের নামে তার বাড়িঘরে আগুন দেয়। এটা হচ্ছে বিক্ষোভ না, এটা লুট করার নামে করা হচ্ছে। আগুন দেওয়া মানেই লুট করে নিয়ে যাচ্ছে অসহায় গরিব মানুষদের সম্পদ। বাংলাদেশের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী আরো কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশে যেন কোনো মব সৃষ্টি না হয়। বাংলাদেশের চিন্তায় কেন বেড়ে গেছে? বাংলাদেশে মব সৃষ্টি কেন বেড়ে গেছে? সরকারের কঠিন পদক্ষেপ নেওয়া উচিত। তো দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকবে। ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সমতলের মানুষ, এই বিভাজনটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। একটা জিনিস খেয়াল রাখেন, পার্বত্য এই চট্টগ্রামকে ঘিরে বিদেশি শক্তিদের নানান ষড়যন্ত্র, পরিকল্পনা, নীল নকশা প্রতিনিয়ত এখানে কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। আর এই কাজগুলোতে আমাদের দেশেরই অনেক মানুষ পরিচয়ে অপরিচয়ে বিভিন্ন দেশের এজেন্ট হিসেবে, দালাল হিসেবে কাজ করছে। যখনই কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, তখনই তারা সেই পরিস্থিতিকে এমন একটা জায়গায় নিয়ে যায় যে সেখানে লাশ ফেলে দেয়, সুযোগ পেলে সেনাবাহিনীকে হামলা করে, নানান ধরনের ঘটনা ঘটে। আপনাকে সচেতন থাকতে হবে। এই মুহূর্তে এই মুহূর্তে খুবই দুঃসংবাদ হচ্ছে যে আপনার পার্বত্য চট্টগ্রামের যে খাগড়াছড়িতে গতকালকে যেই একটি স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় যেই পরিস্থিতি তৈরি হলো, সেখানে দিন শেষে দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে। আর এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনারও আশ্বাস দেওয়া আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সংঘর্ষে একজন মেজর সহ তেরো জন সেনাবাহিনীর সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরো অনেকেই আহত হয়েছেন। এখন দেখেন এটা ফয়দাটা কারা নিচ্ছে, কারা এরা যারা এসা যে পাহাড়ের তিনজন মানুষকে মেরে ফেললো, তারা তো আমাদেরই ভাই। সেই তিনজনের মৃত্যুকে ঘটনা করে এখন কি কি পরিস্থিতি হবে, পাহাড় কি তোর বাপদাদার সেনাবাহিনী, পাহাড় ছাড়, এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি। সেনাবাহিনী সেখানে কি কোনো অন্য এজেন্ডা মানে বাস্তবায়ন করতে গেছে? আপনাদের নিরাপত্তায় নিশ্চিত করছে এই সেনাবাহিনীর সদস্যরা আমার পরিবারের সদস্য, আপনার ওইখানে গেছে, আপনার এখানে যেন আপনি নিরাপদে থাকতে পারেন, পাহাড়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনার কর্মটা করতে পারেন। আর আপনারা এই কিছু মানুষের মানে প্ররোচনায় আইসা এই কাজগুলো যে করেন কেন আমি জানি না। দর্শক, আপনার স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে আন্দোলন এবং সহিংসতার পেছনে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পেছনে অন্য কোনো শক্তির ইন্ধন রয়েছে। অবৈধ অস্ত্র হাতে মাঠে তৎপরতা চালানো এবং একশো চৌচল্লিশ ধারা ভঙ্গকারীদের গ্রেফতারের নির্দেশনাও তিনি দিয়েছেন। সকাল থেকে গতকালকে সকাল থেকে ইউপিডিএফ প্রসিদ গ্রুপের নেতৃত্বে গুইমারার বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে গাছের গুড়ি ফেলে রাস্তা অবরোধ করা হয়। খবর পেয়ে সকাল সাড়ে দশটার দিকে ঘটনাস্থলে যায় সেনা সদস্যরা, আর সেখানেই তাদের উপর ইট পাটকেল আপনার ছোড়া শুরু হয়। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পনেরো রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে।
এক পর্যায়ে পাহাড়ি এবং বাঙালিরাও সেনাবাহিনীর পক্ষে, বাঙালিরা আর পাহাড়ের লোকদের মধ্যে এখানে সংঘর্ষ জোড়ায় শুরু হয়ে যায়। এর পরপরই শুরু করলো কি, দোকান, ঘর, বাড়ি, সেখানে আগুন দেওয়া শুরু করলো, ভাঙচুর শুরু করলো। এ সময় ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপের সন্ত্রাসীরা উঁচু পাহাড় থেকে জনগণের উপর ব্রাশ ফায়ার করলে তিনজন নিহত হন। এদিকে পরিস্থিতি নিয়ে আপনার আমরা দেখছি যে থমথমে উত্তাল পরিস্থিতি সেখানে বিরাজ করছে। আর আর এখানে অনেক ধরনের পরিস্থিতি কিন্তু এখন তৈরি হতে পারে। আমরা যদি দেখি যে এখানে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ। দেখেন, পাহাড়ে আপনি হয়তো ভাবতেছেন আমি সাধারণ একটা প্রতিবাদ করতেছি, পাঁচজন মানুষ জড়ো করতেছি, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগায় যারা দুষ্কৃতকারী। পাহাড়ে অশান্তি মানে বাংলাদেশ উত্তাল, মাথায় রেখেন। এই চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা জায়গাটা বাংলাদেশের ভূমি। এখানে যারা বিদেশি শক্তি বা বিদেশি শত্রুদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাবে, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আর সেনাবাহিনী আপনাদের শত্রু না, সেখানে থাকা পুলিশ স্টেশনের ভাইরা আপনার শত্রু না, বিজিবি আপনার শত্রু না, তাদের গায়ে হাত তুলবেন না, তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। ধৈর্য ধারণ করুন, ভালো থাকুন।
বাসায় চলে যাই, মানে যা কষ্ট হইতেছে।
কর্মের জন্য যে বাইরে এই সিস্টেমও নাই, মানে এরকম চলতেছে দেশের পরিস্থিতি খাগড়াছড়িতে।
আঙ্গুর মনে হয় আজ তিন দিন ধরে বাড়াই মারাই না, খাবারটা জোগান হয়নি। সকাল বাড়ি তিরিশটা বাড়া।
কি কন্ডিশন কিরকম বলতে পারি না, গন্ধ বাইরে হয়ে গেছে।
আলু, পেঁয়াজ, রসুন আরো বিভিন্ন রকম মাল আছে, সবগুলি মাল নষ্ট হচ্ছে। সাথে ডিমের গাড়ি আছে, আলুর গাড়ি আছে, সবগুলি গাড়ি মাল নষ্ট হচ্ছে।
চারাগুলো এখন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো আর দু একদিন থাকলে আমার চারাগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে।
তবে আহতদের চিকিৎসা ও নিহতদের সৎকারের সুবিধার্থে ঢাকা খাগড়াছড়ি ও চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে দুপুর বারোটার পর থেকে অবরোধ শিথিল করেছে। একই সাথে খাগড়াছড়িতে জেলা প্রশাসন যেসব জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল তাও অব্যাহত রয়েছে।
আমরা কেউ সরকারি কলেজে চাকরি করি, কেউ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি এবং আমরা এখানে যে বাচ্চারা নিয়ে এসে তারাও বেশ ভয়ঙ্কর অবস্থায় আছে এবং যেহেতু দুই দিক থেকে পাহাড় ঘেরা রাস্তা, এখান থেকে কোনো গাড়ি ঘোড়াও যাচ্ছে না বা আমরা এখান থেকে বের হবো তার কোনো উপায় নেই।
আসলে পরিস্থিতি বর্ণনা তো আপনার আমরা এখানে এসে বুঝতে পারলাম যে এখানে পরিস্থিতি খুব একটা ভালো নয়, যেহেতু এটা একটা সংঘর্ষ চলছে। সো এটা অবশ্যই এটা প্রশাসন ট্যাকেল করতে পারবে, তারপরেও মানে আমরা এখানে একটু নিরাপদ থাকতে চাচ্ছি আর কি, বা নিরাপদ এখানে যেতে চাচ্ছি।
এদিকে জেলায় নিরাপত্তা বাহিনীর টহল ও অবস্থান জোরদার করা হয়েছে। নতুন করে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছে জেলা প্রশাসন।